দর্শক, ভিডিও থাম্বনেইল দেখে আপনি বুঝতে পেরেছেন আজকে কোন বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। প্যানিসের সাইজ নিয়ে শুধু পুরুষদের ভিতরেই নয়, নারীদের ভিতরেও এ নিয়ে সন্দেহ রয়েছে। গবেষণায় দেখা গেছে প্রায় পঞ্চাশ ভাগ পুরুষ মনে করে থাকে তাদের প্যানিস ছোট। ইভেন আমাদের কাছে যে সমস্ত রোগীরা চিকিৎসা নিতে আসে তাদের বড় একটি অংশও আমাদেরকে বলে থাকেন তাদের লিঙ্গ ছোট। যেহেতু পুরুষ এবং নারী উভয়ের ভিতরেই এই বিষয়টি নিয়ে সন্দেহ রয়েছে, তাই এই ভিডিওটি উভয়ের জন্যই অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই আশা করছি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহীম খলীল বরাবরের মতো শেষ পর্যন্ত আপনাদের সাথে আছি। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ইতিমধ্যেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা প্রথমেই জানব ছেলেরা তাদের প্যানিসের সাইজ বড় চাই কেন। বহু আগ থেকেই আমাদের সমাজে একটা প্রচলিত ধারণা রয়েছে স্ত্রীকে বা পার্টনারকে পরিপূর্ণ যৌন তৃপ্তি দিতে প্যানিসের সাইজ বড় এবং মোটা হওয়া লাগবে। বিশেষ করে যখন সে পর্নো মুভি দেখে তখন এই ধারণাটি তার প্রকট আকার ধারণ করে। কেননা পর্নো ভিডিওতে পুরুষ এবং নারীদের প্রাইভেট যে অঙ্গগুলি রয়েছে সেগুলোকে বড় করে দেখানো হয়। ফলে যখন একজন পুরুষ পর্নো মুভি দেখে তার বন্ধু বান্ধবদের থেকে জানতে পারে অথবা সমাজ থেকে জানতে পারে যে পরিপূর্ণ যৌন তৃপ্তির জন্য প্যানিসের সাইজ বড় এবং মোটা হওয়া দরকার, তখন কিন্তু তার ভিতরে এই ধারণাটি বদ্ধমূল হয়। ফলে সে পর্নো মুভির সাথে বা অন্যান্য মানুষের সঙ্গে নিজের প্যানিসের সাইজ তুলনা করতে থাকে। আপনি জানলে অবাক হবেন, স্মল প্যানিস অ্যাংজাইটি এই রোগটি যখন কোনো পুরুষের ভিতরে দেখা যায় তখন সে অটোমেটিকলি ভাবতে থাকেন তার প্যানিস ছোট। এই ছোট প্যানিস দিয়ে সে তার পার্টনারকে তৃপ্তি দিতে পারবেন না। কোনো কোনো ক্ষেত্রে স্মল প্যানিস অ্যাংজাইটিতে আক্রান্ত হলে সেই রোগী ডাক্তারকেও বিশ্বাস করতে চান না। অর্থাৎ ডাক্তার যদি তার বিষয়ে গুরুত্ব না দেন, এই বিষয়গুলো নিয়ে যদি তাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেন, তখন সে ডাক্তারকেও সন্দেহ করেন এবং এটা ভাবতে থাকেন ডাক্তারও হয়তো এই বিষয়গুলো বুঝে না। দর্শক, এখন আমরা জানব পুরুষের প্যানিসের সাইজ কেমন হওয়া উচিত। যে সমস্ত ছেলেরা ভাবেন তাদের প্যানিস ছোট, ওই সমস্ত পুরুষদেরই নব্বই থেকে পঁচানব্বই শতাংশের লিঙ্গের সাইজে কোনো সমস্যা নেই। গবেষণায় দেখা গেছে কোনো পুরুষের প্যানিস ইরেক্টেড অবস্থায় চার থেকে ছয় ইঞ্চি পর্যন্ত হলে সেটা একদম স্বাভাবিক। চার থেকে ছয় ইঞ্চি হলে আপনি কোনো রকম দুশ্চিন্তা করবেন না। তবে উত্তেজিত অবস্থায় কারো লিঙ্গ যদি চার ইঞ্চির কম হয় সেটা স্বাভাবিক সাইজ নয়, সেটা অস্বাভাবিক।
আরও গবেষণায় দেখা গেছে মাত্র এক শতাংশ পুরুষ রয়েছেন যাদের প্যানিস উত্তেজিত অবস্থায় সাত ইঞ্চিরও বেশি হয়ে থাকে। মূলত একজন পুরুষের প্যানিসের সাইজ কেমন হবে সেটা সম্পূর্ণ নির্ভর করে তার জিনের উপরে, অর্থাৎ সে কতটা লম্বা হবে, তার নেচার কেমন হবে, তার গায়ের রং কেমন হবে, এই সব বিষয়গুলো যেহেতু তার জিনের উপরে নির্ভর করে, ঠিক তেমনই তার লিঙ্গের সাইজ কেমন হবে এটা সম্পূর্ণ নির্ভর করে তার জিনের উপরে। তাই বাজারে যে সমস্ত বিজ্ঞাপনে আপনি দেখেন এক মাসেই লম্বা এবং মোটা হবে কিংবা এক ফাইলেই যথেষ্ট, এগুলো সম্পূর্ণ গুজব। এই সমস্ত গুজবে আপনি কখনো গুরুত্ব দিবেন না। এই সমস্ত গুজবে পড়ে আপনি নিজেকে কখনো প্রতারিত করবেন না। আসলে পুরুষেরা তাদের প্যানিস লম্বা এবং মোটা করতে চান কেন? নারীদেরকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়ার জন্যই তো। পরিপূর্ণ যৌন তৃপ্তি পেতে পুরুষের প্যানিস সর্বনিম্ন চার ইঞ্চি হলেই যথেষ্ট। কেননা নারীর জরায়ুর সাড়ে তিন থেকে চার ইঞ্চি ভিতরে জি স্পট নামক একটি স্থান রয়েছে, সেই স্থানে ঘর্ষণ করতে পারলেই কিন্তু একজন নারী পরিপূর্ণ যৌন তৃপ্তি পেতে পারেন। অনেক নারী রয়েছেন যারা এই তথ্যগুলো সঠিকভাবে না জানার কারণে তারা মনে করে থাকেন পরিপূর্ণ যৌন তৃপ্তির জন্য পুরুষের প্যানিস লম্বা এবং মোটা হওয়া প্রয়োজন। অথচ গবেষণায় এটাও দেখা গেছে যে কোনো পুরুষের প্যানিস যদি ছয় ইঞ্চির উপরে হয়, নারীদের জরায়ুর ভিতরে যে সার্ভিক্স নামক স্থান রয়েছে সেখানে যদি আঘাত লাগে তাহলে ওই নারী যৌন তৃপ্তির বদলে অনেক বেশি ব্যথা পেয়ে থাকে। ফলে অনেক ক্ষেত্রে ওই নারীর কাছে যৌন সম্পর্ক আনন্দদায়ক হওয়ার বদলে ভীতির কারণ হতে পারে। সর্বশেষ আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে ছোট লিঙ্গ বড় করার মেডিকেল সায়েন্সে কি চিকিৎসা রয়েছে। এই প্রশ্নের সরাসরি উত্তর হচ্ছে ছোট লিঙ্গ বড় করার মেডিকেল সায়েন্সে কোনো চিকিৎসা বা ঔষধ নেই। তবে যে সমস্ত ঔষধগুলো মানুষ সেবন করে থাকে এগুলো সেবনের কারণে প্যানিসের হার্ডনেস যেহেতু বৃদ্ধি পায়, ফলে ওই সময়টা ওই রোগী ভাবতে থাকে তার লিঙ্গ লম্বা এবং মোটা হচ্ছে, কিন্তু যখন সে ঔষধ বন্ধ করে দেয় তার সাইজ আবার পূর্বের ন্যায় ছোট হয়ে যায়। তবে আরেকটা পদ্ধতি রয়েছে যেটির মাধ্যমে লিঙ্গের সাইজ বৃদ্ধি করা যায়, সেটি হচ্ছে সার্জারি। এই সার্জারির মাধ্যমে শুধুমাত্র যে সমস্ত পুরুষের প্যানিসের সাইজ তিন ইঞ্চিরও কম তাদের ক্ষেত্রেই সার্জারি করানো হয়ে থাকে। প্যানিসের সাইজ তিন ইঞ্চির বেশি হলে তাদের সার্জারি করানো হয় না। সার্জারি করায় কিভাবে? প্যানিসের নিচের যে একটি লিগামেন্ট রয়েছে সেটা কেটে লম্বা করে দেওয়া হয়, ফলে তার প্যানিস কিছুটা সাইজ বৃদ্ধি পায়। যদিও এই অপারেশন নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, এই অপারেশনটা অনেক ক্ষেত্রেই নিরাপদ নাই। অনেকের ক্ষেত্রে দেখা যায় অপারেশন পরবর্তীতে তার লিঙ্গের উত্থানজনিত সমস্যা প্রকট আকারে দেখা যাচ্ছে। দর্শক, আমরা লিঙ্গ ছোট হলে ওই সমস্ত রোগীদের চিকিৎসা করে থাকি যারা বলেন তাদের পেনিস আগেই বড় ছিল, বিভিন্ন অপব্যবহারের কারণে, বিভিন্ন বদ অভ্যাসের কারণে, বিভিন্ন ঔষধের সাইড ইফেক্টের কারণে বা রোগের কারণে লিঙ্গ ছোট এবং চিকন হয়ে গেছে। সেই সমস্ত ক্ষেত্রে হোমিওপ্যাথিতে লক্ষণ ভিত্তিক চিকিৎসা দিলে সম্পূর্ণ পূর্বের অবস্থায় ফিরিয়ে নেওয়া সম্ভব। আমরা ওই সমস্ত রোগীদেরকে বলি, আপনার যদি এমন হয়ে থাকে তাহলে আপনি হতাশ না হয়ে একজন অভিজ্ঞ রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে আপনার এ জাতীয় সমস্যা খুব সহজেই সমাধান করে নিতে পারেন। আমি চিকিৎসা জীবনে এমন অসংখ্য রোগী দেখেছি যাদের এ জাতীয় সমস্যায় তারা অনেক বেশি উপকৃত হয়েছে। আপনার এ জাতীয় সমস্যা থাকলে আপনার স্থানীয় কোনো ভালো চিকিৎসক থাকলে তার সঙ্গে পরামর্শ করুন, তিনি আপনার সমস্যাগুলো সঠিকভাবে অ্যানালাইসিস করে যদি অরিজিনাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকেন তাহলে আপনি এ জাতীয় সমস্যাগুলো খুব সহজেই দূর করে নিতে পারবেন। দর্শক, আজকের ভিডিওর মূল মেসেজ হচ্ছে যে সমস্ত রোগীদের লিঙ্গ জন্মগতভাবেই ছোট, তারা এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি দুশ্চিন্তা কিংবা গবেষণা না করে আপনার যেটুকু আছে সেটার উপরেই সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। আর যারা বলছেন যে আমাদের পেনিস আগে বড় ছিল, বিভিন্ন বদঅভ্যাস, বিভিন্নভাবে অপব্যবহার কিংবা বিভিন্ন রোগ কিংবা ঔষধের সাইড ইফেক্টের কারণে বর্তমানে ছোট এবং চিকন হয়ে গেছে, তারা এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি দুশ্চিন্তা না করে লক্ষণ ভিত্তিক হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে এ জাতীয় সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন। আপনি যদি এ জাতীয় সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন, আমার কাছ থেকে আপনি চিকিৎসার মাধ্যমে এ জাতীয় সমস্যা সমাধান করতে পারবেন। আপনার এ জাতীয় সমস্যা ক্ষেত্রে আপনি আমাকে ফোন করে আপনার বিস্তারিত সমস্যার কথা আলোচনা করবেন, আমি আপনার সমস্যাগুলো অ্যানালাইসিস করে অরিজিনাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে সহায়তা করব। আশা করছি আজকের এই ভিডিওটির মাধ্যমে যে সমস্ত পুরুষ এবং নারীরা পুরুষের পেনিসের সাইজ নিয়ে বিভিন্ন রকম দুশ্চিন্তায় ছিলেন, তারা আজকের ভিডিওর পর থেকে তাদের এই কনসেপ্টটি সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে জনস্বার্থে আপনি শেয়ার করবেন। আজকের ভিডিও সম্পর্কে আপনার কোনো প্রশ্ন কিংবা মতামত থাকলে অবশ্যই সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। পরবর্তীতে এ জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।